আসসালামু আলাইকুম প্রিয় সাথিয়াবাসী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা আমার ভিডিও দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি সাথিয়া শালঘর রহমানিয়া কেন্দ্রীয় গোরস্থানের সামনে দাঁড়িয়ে আছি। কালকে ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাথিয়া শালঘর রহমানিয়া কেন্দ্রীয় গোরস্থানের মাহফিল, জালসা, যে যেটাই বলেন। আজকে জালসার আগের দিন রাত অলমোস্ট এগারোটা প্লাস, বারোটার কাছাকাছি, এগারোটা বেশি মানে বারোটার মতোই বাজে। আসলে কি বলবো, অনেকেই কর্মব্যস্ততার কারণে, জীবন জীবিকা রক্ষার কারণে সাথিয়া থেকে অনেক দূরে রয়েছেন। এই জালসায়, এই মাহফিলে আসতে পারেন নাই, থাকতে পারেন নাই, অনেক কিছুই আর কি। যাই হোক, আমিও দীর্ঘ কয়েকটা বার আমি এই মাহফিলে থাকতে পারিনি। আল্লাহ রহমতে হয়তোবা রিজিকে ছিল, সেজন্য আমি এই জালসায় থাকতে পারবো আশা করতেছি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক ভালোভাবে রাখেন, সুস্থ রাখেন। আগামীকালকে জালসা। আজকে রাতেই বের হলাম যে একটু সুন্দর করে দেখে আসি কী রকম সাজিয়েছে। আমি একটু গেটের সামনে, মানে গোরস্থানের গেটের সামনে এসে দাঁড়িয়েছি। আর এই পাশে জালসার যে গেট আছে, এখানে এখনো কাজ করতেছে, জালসার গেটের কাজ এখনো চলতেছে, মানে লাইটিংয়ে হয়তো বা কিছু কাজ করতেছে। ওখানে অনেক মানুষজন রয়েছে। আমি একটু ভিতরে যাই, যদি দেখাতে পারি তাহলে বুঝতে পারবেন। ভিতরে কিন্তু মানুষ নাই খুব একটা, ও দু একজন আছে। এটা হচ্ছে গোরস্থানের ভিতরে। আসলে এখন রাত প্রায় বারোটার মতো বাজে। কালকে জালসা তো, আজকে রাতের মধ্যেই সব কিছু ক্লিয়ার করতে হবে, সে কারণে হয়তো বাইরে এখনও কাজ করতেছে। গোরস্থানের ভিতরে প্যান্ডেলগুলো সাজানো থেকে শুরু করে অনেক কাজ বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন। একজন বাঁশ নিয়ে যাইতেছে। এই পাশে কিন্তু আমাদের মানে যে মাহফিল হবে, এইখানে কিন্তু বক্তা বসবে বা শ্রোতারা ওখানে বসবে। এখানে সাজানো হচ্ছে। আর এই যে আমাদের কবরস্থান, আমাদের শেষ ঠিকানা সাথিয়া শালঘর রহমানিয়া কেন্দ্রীয় গোরস্থান। যাই হোক, এখন রাত অনেক বাজে, গোরস্থানে যাওয়াটা আসলে বোঝেনি তো। লাইটিং করছে, ভিতরেও লাইটিং করা। আর এই পাশে আমাদের মসজিদ, কবরস্থানের মসজিদ, আর কবরস্থানের মেইন যে গেটটা রয়েছে বাইরের, এইটা। তো আমি একটু বাইরে যাই, আপনারা আমার সাথে থাকলে ইনশাল্লাহ কালকেও ভিডিও করব।
আমি সাইকেল নিয়ে আসছিলাম যে একটু ঘুরে আসে, দেখে আসে, আপনাদেরকে কিছু দেখাই, সে কারণেই আর কি আসা। তো চলেন এখন চলে যাই। মেইন গেটটা হয়তো দেখাতে পারলাম না, কারণ এখনো লাইটিং করেনি, মানে হয়তো বা বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেটা কমপ্লিট করবে, দেন লাইট জ্বলবে। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই গেট সম্পূর্ণ করার কার্যক্রম করতেছে। এখানে এখানে কয়েকজন মানুষ কিন্তু রয়েছে। রাত প্রায় বারোটার মতো বাজে। এই পাশে কিন্তু এই পাশেও দিয়েছে। আর এটার থেকে ব্যাক সাইড এদিকে বেশি নেই, এদিকে আর যাবো না, রাত হয়ে গেছে অনেক। যাই হোক, আপনারা সাথিয়াবাসী, আপনারা কিন্তু ভালো করে জানেন এটা কোন রোড। আমি এখন চলে যাই, বাসার দিকে যাব। আর বাইরে যে ঝাড়বাতিগুলো দিয়েছে, একটু গেটটা যদি দেখাই, হয়তো লাইটিং করে নাই। তারপরে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, লাইটিং করবে। আমি আর দেরি করবো না, চলে যাই। এ লাইটিং করছে রে, সরি সরি সরি, লাইটিং করছে। হে এইটা হচ্ছে গেট, গেটের লাইট দিচ্ছে। আমি একটু দাঁড়াই, আপনাদের লাইটিংটা দেখাই যাই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মেইন গেট, মেইন গেটে কিন্তু আলো দিয়ে দিয়েছে অলরেডি। এইটা হচ্ছে গা জালসার মেইন গেট, যেটা সাজানো হয়েছে আর কি। প্রতিবারই প্রায় এইরকম গেটই দিয়ে থাকে, সুন্দরই লাগে। এবার মনে হচ্ছে গেটটা একটু ছোট করছে। যাই হোক, আর তো কিছু বুঝি না, মেজারমেন্ট দিয়ে লাভ নাই ভাই। আমি এখন বের হই। এই যে দোকানপাট কিন্তু চলে আসছে, বুঝলেন, মানে আজকে রাতে এরা জায়গা ধরবে, জায়গা ধরে বসে পড়বে, বুঝছেন। আজকে রাতে জায়গা ধরে সবাই বসে থাকবে। প্রচুর শীত করতেছে ভাই। এই যে আরেকটা দোকান, ফুচকার দোকান, চটপটির দোকান, জিলাপির দোকান, সবাই আসবে। আপনারা যদি চান আমি ইনশাল্লাহ কালকেও এরকম ভিডিও করার চেষ্টা করব, আপনাদের জন্য একটু ঘুরে ঘুরে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, প্রচুর শীত করতেছে, আল্লাহর পথে থাকতে হবে। এই পাশে কিন্তু দোকানপাট হবে আর কি।
না গোশ পারতেছি না, এই যে বাড়ি চলে আছে দেখছি,
আজকেই দোকান চলে এসেছে না, জায়গা ধরবেন নাকি?
ফিরে গেছে, ফিরে গেছে।
কে সিটে গেছে? এরা দোকানপাট, ফুচকার দোকান, সব সবাই দোকানে চলে যায়। তো শীত করতেছে আমার, প্রচুর শীত করতেছে ভাই। এখন আবার মিছিল আসতেছে ভাই, দাড়িপাল্লার মিছিল আসতেছে, দাড়িপাল্লার মিছিল আসতেছে।
কে রে কে রে দাড়িপাল্লার ভোট আসছে। আর এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কাজ করা হয়েছে কিন্তু। তো এইখানে কিন্তু সুন্দর করে সাজায়, যদি আপনারা দেখেন মুন্সি বাড়ি, মুন্সি বাড়ি এখানে কিন্তু প্রতিবারই কিন্তু সুন্দর করে এখানে কিন্তু সাজায়, দেখতে পাচ্ছেন। এখানে চেয়ার দিয়ে রাখছে, যারা জালসায় আসবে তারা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বসে সুন্দর করে কিন্তু ছবি উঠবে, অনেক কিছু করবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুন্সি বাড়ি। আপনারা যারা সাথে বাসেন তারা ভালো করে জানেন যে মুন্সি বাড়ি এখানে কিন্তু প্রতিদিনই প্রতিবারই কিন্তু সুন্দর করে করে এরকম করে কিন্তু সাজায়। সবাই কিন্তু আজকেই ইতিমধ্যে ছবিটা শুরু করে দিয়েছে যারা আসে। আমি যদি একটু ভিতরে যাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কে রে কি আছে, হ্যাঁ দেখছেন এ মুন্সি বাড়ি কিন্তু সুন্দর করে সাজাইছে। যারা অনেক দূর দূরান্ত থেকে এই জালসাটা উপভোগ করতে আসবেন তারা কিন্তু এইটা এইখানে কিন্তু এইখানে কিন্তু এসে ছবি উঠবেন, অনেক সময় কাটাবেন। এ কালকে উঠিস না ছবি, যা। যাই হোক, ইনশাল্লাহ আবার কালকে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের মুন্সি বাড়ির কি অবস্থা আপনার? হ্যাঁ ভিডিও ছাড়েন না মানে? হ্যাঁ, থাকেন যাই। শেষ। যাই হোক, এই এই হচ্ছে অবস্থা আমাদের সাথিয়া শালঘর রহমানিয়া কেন্দ্রীয় গোরস্থানের সকল কার্যক্রম বা লাইটিং থেকে শুরু করে এ দেখতে পাচ্ছেন এ পাশেও কিন্তু আছে। মানে বলা যায় বিশাল বড় আয়োজন, বিশাল বড় সাজসজ্জা কিন্তু হয়েছে আমাদের শালঘর রহমানিয়া কেন্দ্রীয় গোরস্থানে। যারা আসেননি, যারা দূর দূরান্ত থেকে আসবেন, সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের জালসায়, আমাদের মাহফিলে আসবেন, বসবেন, ওয়াজ শুনবেন, ভালো কিছু শুনে যাবেন, শিখে যাবেন, খেয়েও যাবেন অনেক কিছু। যাই হোক, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।